হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করতে ভালো আছো। গাইস, আজ 6 জুলাই, আজকে আমি চলেছি হাতিবাগান রথের মার্কেটে। মানে এখানে একটা রথের মার্কেট বসে, এখানে রথ বসে কিনা জানি না, ঠাকুর বসে আমি এটুকু জানি, কারণ এর আগে আমি ভিডিও করেছিলাম। এর আগে মানে রথের ভিডিও করিনি, এর আগে সরস্বতী পুজোর ভিডিও করেছিলাম, প্লাস পয়লা বৈশাখের সময় তো ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি। এটা থার্ড টাইম ভিডিওটা করছি, মানে তৃতীয়বার ভিডিওটা এখানে করতে এসেছি, মানে রথের ভিডিও করতে এসেছি। তো কতটা কি রেসপন্স পাবো সেটা তোমাদের উপর নির্ভর করছে, কারণ এর আগে তো দুবার তো কোনো রেসপন্স পাইনি, এবারে কতটা পাবো জানি না। তো এখানে তো তোমাদের সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুর তো শেয়ার করবো, রথ যদি বসে রথও শেয়ার করবো। আর এখানে আসলে তোমরা কীভাবে আসবে তোমাদের বলে দিই। এখানে আসলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন শোভাবাজার, শোভাবাজার মেট্রো স্টেশনের গেট থেকে বেরিয়ে গেট স্ট্রিট মোড়ে আসবে। গেট স্ট্রিট মোড় থেকে তোমরা হাতিবাগানের দিকে হাঁটবে, 5 মিনিট হাঁটলেই এই মার্কেটটা তোমরা দেখতে পাবে। মানে একদম হাতিবাগান মার্কেটে যে মোড়ে আসছো, মোড় থেকে খান্নার দিকে যখন যাবে, খান্নার দিকে গেলেই ডান দিকে এই মার্কেটটা বসে, ঠিক আছে? যেখানে মানে হাতিবাগান যে মার্কেটটার অপোজিটেই বসে এই মার্কেটটা, ঠিক আছে? আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে 240 বাস পেয়ে যাচ্ছ, প্লাস খান্নার অনেক বাস পেয়ে যাবে, 230, 234, অনেক বাস আছে খান্নায় আসে। খান্নায় নেমে তোমরা এই মার্কেটে চলে আসতে পারবে। হাতিবাগান মোড়ে আসলেই এই মার্কেটটা দেখতে পেয়ে যাবে। আর 240 এলে একদম হাতিবাগান মোড়ে নামবে, নামলেই এই মার্কেটটা তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা ট্রেনে করে আসো, তাহলে ট্রেনে করে এসে উল্টো টাকায় নামতে হবে, মানে মেন লাইন বনগাঁ ডানকুনি থেকে যদি আসো তাহলে উল্টোডাঙ্গায় নামবে, নেমে ওখান থেকে হাতিবাগানে অটো ধরে নেবে। হাতিবাগানে অটো ধরলেই একদম তোমাদেরকে এই মার্কেটটার সামনে নামিয়ে দেবে। আর যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া থেকে এলে তোমরা 215 বাস ধরে নিচ্ছ, 215 বাস ধরলে একদম হাতিবাগান মোড়ে নামাবে তোমাদেরকে, একদম ওই মার্কেটটার সামনেই নামাবে, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রার যে ঠাকুর বিক্রি হচ্ছে, মানে রথের যে মার্কেটটা, ওইখানটায় তোমাদের নামাবে। নামালে তোমরা এটা মার্কেটটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক। তো ফাইনালি গাইজ আমি হাতিবাগান যে রথের মার্কেট বসে সেখানে পৌঁছে গেছি। একদম মানে খান্নার দিক থেকে আমি শুরুটা করলাম। খান্নার দিকে মানে তোমাদের বলছিলাম ঠাকুর বসে, এখানে শুধু ঠাকুর না রথও বসে, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। তো গাইস প্রথম স্টলটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে বিভিন্ন রকমের রথ রয়েছে, প্লেন রথ রয়েছে এখানে, এই যে দেখো। আর এনাদের স্টল এটা কিন্তু, এই দেখে নাও। আর এখানে দেখো এইগুলো বিক্রি হচ্ছে রথ সাজাবার জন্য, এই যেগুলো। কি দাম আছে রথগুলো? হ্যাঁ হ্যাঁ। আর শুরু কত থেকে? শুরু কত থেকে? 150 টাকা শুরু। কোনগুলো 150গুলো? কোনগুলো? এগুলো 150। তো গাইজ এই একতলা রথগুলো যেগুলো দেখছো এগুলো 150 টাকা করে, ঠিক আছে? তারপর এর থেকে এবার যা বড় বড় যখন নেবে, তিনতলাগুলো কত দাম আছে? এইটা কত? 200 টাকা। আর দোতলা? আর গাইজ দোতলা রথ আছে এখানে, দেখো এগুলো হচ্ছে 170 টাকা করে। আর তিনতলা হচ্ছে 200 টাকা দাম আছে, ঠিক আছে? তো গাইজ ওর পরে আরেকটা স্টলে চলেছে, এখানে প্লেন রথ বিক্রি হচ্ছে। ম্যাডাম আপনার রথ, আপনার স্টল আছে? কি দাম আছে এগুলো?
200 টাকা।
200 টাকা দোতলাগুলো। এগুলো কি আছে? একতলা রথ তো যাচ্ছে। আর দাম বেশি লোক। তো গাইজ এই রথের ডিজাইনগুলো একটু আলাদা আছে, ওই জন্য একটু দাম বেশি। এগুলো 200 করে আছে। আর এগুলো কি দাম আছে ম্যাডাম? হ্যাঁ
হ্যাঁ, 150 টাকা একদম দাম।
150 টাকা এগুলো দাম আছে। আর ওইগুলো ওই যে ডিজাইনের কি দাম আছে?
ওগুলো দাম আছে 450, 450।
450 টাকা দাম আছে। আচ্ছা, তো গাইজ ওই স্টলে কিন্তু আবার ঠাকুরও পাওয়া যাচ্ছে।
আর সব লাইন
দেখো বিভিন্ন রকমের ঠাকুর, কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখো। এই দেখো
চৈতন্যদেব
কি দাম আছে এগুলো?
120 টাকা।
120 টাকা এগুলোর দাম আছে গাইজ দেখো। আর এই পাশেগুলো
সব বাকি সব হয়ে যাচ্ছে গায়ে।
এই দেখো গাইজ, এখানেও খুব সুন্দর ঠাকুর আছে। এইগুলো কি দাম আছে এগুলো?
120 টাকা চৈতন্যদেব।
এইটা 120 টাকা। এইটা গাইজ দেখো, এইটা 120 টাকা দাম আছে চৈতন্যদেব।
হ্যাঁ, পাশেরগুলো 80 টাকা, এগুলো 60 টাকা,
পাশে এগুলো 80 টাকা আছে, এটা 60 টাকা দাম আছে দেখো। আর এই ওপরে গুলো, ওপরে খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখো, এগুলো 120 করে।
120 টাকা। ঘোড়ার মধ্যে যাচ্ছে দেখুন 150 টাকা,
ওইটা এটা ঘোড়ার মধ্যে দেখো গাইস 150 টাকা দাম আছে ওটা কিন্তু। খুব সুন্দর সুন্দর ঠাকুর এখানে পাওয়া যাচ্ছে দেখো, তোমাদের বলছিলাম না। এগুলো কি দাম আছে এগুলো?
80 টাকা।
80 টাকা দাম আছে এগুলো। এই লাইনটা পুরোটা 80 টাকা নাকি?
না না, আলাদা আলাদা, এটা পাতার মধ্যে আছে, দেখে সরিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা এগুলো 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 এগুলো
এবার দেখা
আচ্ছা, এগুলো কি দাম আছে?
100 টাকা,
100 টাকা দাম আছে গাইস। এগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ঠাকুরের কালেকশন গুলো দেখো। এই দেখো, এইটা দেখো, এটা কি দাম আছে দাদা?
নিচে 60 টাকা, ওটা 120 টাকা।
বাহ, 120 টাকা দাম আছে গাইস, দেখো এটা।
চৈতন্যদেব
বাহ, তো গাইস ওই স্টলে বাঁশিও আছে দেখো, ওনার ঠিক আছে ছেলে নাকি? আচ্ছা, ওনার ছেলে এই যে বসেছে, তো আমাকে বললো বাঁশি পাওয়া যায়। কি দাম আছে বাঁশিগুলো? 10 টাকা করে। আচ্ছা বাহ, বেশ বাজিয়ে দেখাও।
বাজা বাবা।
হ্যাঁ এই তো, বাহ। তোমার নাম বলো?
রায়ান।
রায়ান কি টাইটেল?
খারওয়াল।
আচ্ছা আচ্ছা দাদা, এই রথগুলো কিরকম কি দাম আছে?
350, 450, 550, একতলা, দুতলা, তিনতলা।
আচ্ছা, 350 কোনগুলো? আচ্ছা, 350, 450, আর কি কত কত বললেন? 350।
300, 450, 550,
আচ্ছা গাইস, 350, 450, 550 এখানে দাম আছে।
একতলা, দুতলা, তিনতলা।
তিনতলা, তিনটে তিন রকম দাম আছে কিন্তু, ঠিক আছে? 350 হচ্ছে একতলা, 450 দোতলা, আর 550 হচ্ছে তিনতলা। এই দেখো রথের কালেকশনটা দেখে কত সুন্দর। এখানে দেখো এই বাঁশি, এই দেখো তোমাদের বলছিলাম একটু দেখাচ্ছিলাম বাঁশি, এই দেখো বাঁশি। আর কিন্তু রথের কালেকশনটাকে দেখো শুধু তোমরা, কত সুন্দর সুন্দর রথ দেখো। মানে এখানে না এলে কিন্তু এই রথগুলো মিস হয়ে যেত। আপনার নাম বলুন, আপনার নাম?
কি করবেন আপনি?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও এটা, ইউটিউবে ভিডিও এটা, ইউটিউব চ্যানেলে যাবে।
আপনি ওখানটা করুন দাদা, গলা বসে গেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন থাকবে আপনার স্টলটা?
রবিবারে
রবিবার অবধি থাকবে। আচ্ছা, মানে কাল পর্যন্ত। উল্টো রথ আবার বসবে? আচ্ছা, মানে কাল পর্যন্ত থাকবে।
না আর বসবে না।
আচ্ছা আচ্ছা গাইস, কালকের মধ্যে এসে কিন্তু তোমাদের কেনাকাটা করতে হবে, ঠিক আছে? তো গাইস এই একটা স্টলে চলে এসেছি, খুব সুন্দর সুন্দর এখানে রথ পাওয়া যাচ্ছে। দেখো এই রথের কালেকশনগুলো দেখো শুধু। এই রথগুলো ছোটো ছোটো কি রথ আছে এগুলো?
এটা 100 পিস আছে।
এগুলো ও শোপিস আছে এগুলো।
100 পিস
আচ্ছা, মানে সাজাবার জন্য।
চলে।
ও আচ্ছা আচ্ছা, বাহ। কি দাম আছে এগুলো?
এটা 150 টাকা।
150 টাকা দাম আছে। আর শুরু কত থেকে আছে আপনার?
আমার 150 আছে, 200 আছে,
মানে 150 থেকে শুরু।
300 আছে।
আচ্ছা, 150, 200, 300 এরকম আছে। খুব সুন্দর রথের কালেকশন। আর ঠাকুর কি দাম আছে এগুলো?
ওইগুলো 40 আছে, 50 আছে, 80 আছে, 120, 30,
আচ্ছা গায়ে 40, 50, 80 এরকম দামের আছে ঠাকুর এখানে। খুব সুন্দর ঠাকুরের কালেকশনগুলো দেখো।
80, ওই 5 টাকা করে।
5 টাকা করে ভাই, 5 টাকায় বাঁশি পেয়ে যাবে এখানে, চিপ রেটে পেয়ে যাচ্ছে এখানে। আর এগুলো সাজাবার, এগুলো রথের মধ্যে সাজানো আছে না এটা পুরো?
পুরো ডেকোরেশন।
কি দাম আছে এটা?
এটা 1500 টাকা দাম আছে।
হ্যাঁ, 1500। বাহ, দেখো গাইস এই রথের কালেকশনটা দেখো, কত সুন্দর সাজানো। আর এইটা? আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর। আরে প্লেন রথগুলো কি দাম আছে?
প্লেন এটা আপনার 180 আছে, 220 আছে।
180, 220 আছে, যেরকম যে আপনার সেরকম দাম পড়বে। আচ্ছা, এটা কোনটা কি দাম আছে বলুন? এটা কি দাম আছে এটা?
এটা 80 টাকা আছে।
হ্যাঁ, 80 টাকার। আপনার হাতে এটা?
এটা 120 টাকা।
আচ্ছা, তারপরে
এটা 100 টাকা।
100 টাকা। বাহ, thank you. দেখো এখানে একটা কাঠের রথ, এই যে এই রথের কাজ করছে দেখো দাদা, এই দেখো এই দাদা এই যে ফিটিং করছে, এটা ঘোড়া ফিটিং করছে।
এটা বেতের, এখানে একটা বেতের রথ রয়েছে দেখো। বেতের রথ কি দাম আছে দাদা এটা? ও কাজ করছে এখন কথা বলতে পারবে না, দাম বলতে পারবেন বেতের রথটার?
হয়ে গেছে।
হ্যাঁ, 1000 টাকা দাম আছে। আর এইগুলোর?
কোনগুলো?
এইগুলো 1200 টাকা দাম আছে। তো গাইস এই রথগুলো 1200 টাকা দাম আছে, আর এটা 1000 টাকা দাম আছে। দেখো গাইস এখানেও কি সুন্দর সুন্দর রথ রয়েছে দেখো। এই দেখো এগুলো তো শোপিস বলছে এগুলো। দেখো গাইস কি সুন্দর রথগুলো দেখো।
লাইটও আছে,
আরে একটু শোনেন একটু।
লাইট জ্বলবে, নিচে একটু করুন, ভিডিওটা করুন, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, দেখো গাইস লাইট জ্বেলে দেখাচ্ছে, আমাকে বললো নিচে করতে। দেখো কাঠের ঠাকুরও দেওয়া আছে না, একবারে পুরো ফিটিং করা রয়েছে দেখো।
হ্যাঁ, সব ফিটিংস আছে। এটা মারবো ওইখানে নিয়ে পেটটা দাও।
বাহ, কি দাম আছে এই রথটা? হ্যাঁ 1200, 350।
350।
গাড়ি দাম শুনতে পাওয়া যাচ্ছে না। ছোটগুলো এগুলো এই পুচকে, হ্যাঁ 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 150 টাকা দাম আছে।
আরো আছে।
আর এটা ওটা 350 টাকা দাম আছে।
এতেও লাইট আছে।
আচ্ছা আচ্ছা। তো গাইস দেখো এখানে বাসিও পাওয়া যাচ্ছে। বাসিগুলো কি দাম আছে এগুলো?
মাছের কিতনা আছে?
বাসিগুলো 10 টাকা আছে, 20 টাকা আছে,
আচ্ছা আচ্ছা। আর ঠাকুর কত করে আছে তোমার এইগুলো ঠাকুরগুলো?
এই 50, 60, 70।
আচ্ছা, এখানে 50, 60, 70 ঠাকুর পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখো বিভিন্ন করে বাঁশি রয়েছে, এই দেখো।
তুলুন না এদেরকে। ও নানা রকম 120, 130,
আচ্ছা, তো গাইস এখানে 120, 130-এর দাম আছে।
150,
এই বড়গুলো কি দাম আছে? এই একদম বড় এই উপরে কত?
ওপরে 2000।
ওই সেটটা পুরো 2000 টাকা দাম আছে। এটা এটা কাঠের ঠাকুর আছে?
কাঠের আছে।
ও গাইস এটা কাঠের ঠাকুর আছে, 2000 টাকা দাম এটার। খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এই ছোটগুলো কি দাম আছে বাসি? একদম ছোটগুলো ইয়ে,
ওই 100।
হ্যাঁ 100। এগুলো মাটির না কাঠের এগুলো ছোটগুলো?
ए एगो घोड़ा नहीं है, घोड़ा का घोड़वा में का है।
लकड़िए वाला में ठोका।
हाँ।
দেখা এই একটা রথের স্টল বসেছে এখানে, এসব ম্যাডামরা নিয়ে বসেছে এখানে কিন্তু। কিন্তু দাম এখন বলা যাবে না, প্রচুর কাস্টমার আছে, জিজ্ঞেস চেষ্টা করছি জিজ্ঞেস করে একবার। তো গাইস দেখো এই একটা রথ কি সুন্দর, দেখো এই রথটা, এই দেখো বাহ, এই ভদ্রলোক মানে নিচ্ছে এনারা। আচ্ছা কি রথে কি দাম আছে এগুলো একতলাগুলো?
এটা রাখুন, সাইডে রাখুন।
তো গাইস দেখে এই রথের স্টল এবার দামগুলো তোমাদের বলছে ম্যাডাম, কি দাম আছে এগুলো?
এটা 150 টাকা, তারপর এটা 200 টাকা,
150। তারপর আচ্ছা, এরপর এইটা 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 সিমেন্টটা, এটা সিমেন্ট রথ তো, এটা 650 টাকা দাম আছে।
এটা এটা 750 টাকা। হ্যাঁ,
বাহ। আর বাকি বাকি
ওই যে 150 টাকা, একতলা 150, দুতলায় 200, আর ওইটা আপনার 250।
যে আচ্ছা এইটা 250।
হ্যাঁ, ওই তো তিনতলা
আর তিন তলাটা 250 টাকা দাম আছে, দোতলা 200 টাকা দাম আছে, আর একতলা 150 টাকা দাম আছে গাছ এখানে।
10 টাকা করে 10 টাকা, 10 টাকা।
আর এখানে বাঁশি আছে, বাঁশি 10 টাকা। বাহ। তো গাইস এখানে খুব চিপ রেটে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ম্যাডামের দোকান কিন্তু এই স্টল, এই দেখে নাও, দেখি দাদা একটু মাথাটা, হ্যাঁ এই তো গাইজ আর একটা স্টলে চলে এসেছি, এখানে দেখো বিভিন্ন রকমের রথ রয়েছে। কি দাম আছে এগুলো? কি দাম আছে এগুলো? কি দাম আছে এগুলো?
এগুলো 250, 300।
হ্যাঁ, 250 300, মানে একতলা 250 আর দোতলা 300 আর তিনতলা।
হ্যাঁ, দোতলা 350 আর তিনতলা 500।
আর কি নাম তোমার? কি নাম?
আমার নাম বিশাল।
আর তোমার স্টল কতদিন থাকবে?
কালকে লাস্ট।
কালকে লাস্ট। তা বসেছো কবে থেকে?
হ্যাঁ, পরশু দিন।
কবে থেকে বসেছো? পরশু থেকে বসেছো। আচ্ছা, তো গাইজ কালকে কিন্তু এখানে লাস্ট, তোমরা কিন্তু কালকে সকালের মধ্যে এখানে কেনাকাটা করে চলে যাবে। আজকে ভিডিওটা দিয়ে দেবো। তো গাইজ দামগুলো তোমাদের বলে দিয়েছি, রথগুলো এবার তোমাদের দেখাচ্ছি। দেখো রথের কালেকশনগুলো শুধু দেখো, শুধু কত সুন্দর কালেকশন দেখো। এখানে গাড়ি যাচ্ছে গাইজ, বসে দেখাতে পারছি না এই জন্য। বাবু 700।
এগুলো 700 টাকা।
এটা থিমের রথ, কতদিন গ্যারান্টি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, 2 বছর।
কতদিন গ্যারান্টি থাকছে এগুলো? 2 বছরের গ্যারান্টি থাকছে। তাহলে 2 বছরের গ্যারান্টি সমেত রথ এখানে তোমরা পেয়ে যাবে কিন্তু। আর ওই উপরেগুলো, ওগুলো
ওইগুলো একই, ওইগুলো হচ্ছে 450।
এইগুলোর দাম, এগুলোর দাম 450 টাকা দাম আছে। আর ঠাকুর তোমার কি দাম আছে?
ঠাকুর 100 টাকা আর 50 টাকা।
এগুলো 100 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
100 টাকার কত আছে?
এই যে এগুলো,
এগুলো 100 টাকা করে। আর এই নিচেরগুলো এগুলো 100, মানে তোমার 100 টাকা সব।
এগুলো 100, এইগুলো 50, আর ওখানে 80 আর 50।
ওই উপরেগুলো 80 50, তাই তো? তো গাড়ি ওপরেগুলো হচ্ছে 50 আর 80 দাম আছে। আর নিচে এগুলো যেগুলো দেখছো এগুলো সব 100 টাকা করে দাম আছে এইগুলো। ঠাকুরের কালেকশন কিন্তু হেভি হেভি। তো গাইজ এখানে প্লেন রথ রয়েছে, কি দাম আছে দাদা এগুলো? এগুলো এগুলো 200 টাকা পুরো, এগুলো যা আছে 200 টাকা এখানে। আর আপনার ঠাকুর কত থেকে শুরু আছে? খুব সুন্দর সুন্দর ঠাকুরের কালেকশন দেখো। এগুলো কি দাম আছে এগুলো? এগুলো 70 টাকা। আর স্টার্টিং কি 70 টাকা নাকি? স্টার্টিং 70, মানে 50-এ কোনগুলো? 50 50 এগুলো, এগুলো এই ছোটোগুলো 50 টাকা দাম আছে। দেখো গাইজ, একদম কাছ থেকে দেখি ঠাকুরের কালেকশন দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি গাইজ। এখানে দেখো ঠাকুরের কালেকশন দেখো খালি। সত্যি যদি ভিডিওটা না করতে আসতাম তোমরা মিস, আমারও মিস হতো, তোমাদেরও মিস হতো কিন্তু। এখানে দেখো গাইজ বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। কি দাম আছে দাদা এই উপরেগুলো? আচ্ছা, তো গাইজ এখানে দেখো প্লেন রথ আছে প্লাস সিমের রথ আছে। এই রথগুলো কি দাম আছে মাসি? 900 টাকা দাম আছে। আর এগুলো
হ্যাঁ, ওগুলো জানি না।
বেতেরটা বেতেরটা বেতেরটা
এটা 900।
ওটাও 900। আর প্লেনগুলোর দাম জানেন না? আর তো গাইজ এখানে ঠাকুর রয়েছে দেখো, ঠাকুর এই যে এই প্লেন রথগুলো, এইগুলো
এগুলো কোনটা? এগুলো বললো তো 900।
এটা 900 টাকা দাম আছে নাকি? এটা না, এইটা এইটা এইগুলো 180 বলুন।
ওইটা 180।
এই প্লেনগুলো গাইজ 180 টাকা দাম আছে, ঠিক আছে? আর এগুলো 900 টাকা দাম আছে এই দুটোই। এই যে কি দাম আছে ছোটো এই শোপিস? এটা এই শোপিসটা 180 টাকা দাম আছে।
180 টাকা, 180।
আর ঠাকুর কত থেকে শুরু আছে আপনার এখানে?
আমার কাছে 70 থেকে শুরু আছে।
70 থেকে শুরু। কোনগুলো 70 আছে?
এটা দেখুন
তো গাইস এই ঠাকুরটা কোনো 1 নম্বর আছে বলছে দাদা। কি দাম বললেন দাদা এটা?
320।
320 টাকা দাম আছে গাইস। এটা কি মাটির না কাঠের?
মাটি মাটি সব এখানে মাটি।
মাটির আছে। আচ্ছা, সব এখানে মাটির আছে গাইস, মাটির ঠাকুরই রয়েছে এখানে, কাঠের ঠাকুর নেই। এগুলো এগুলো 250 টাকা দাম আছে। তো গাইস এগুলো 250 টাকা দাম আছে। আর তোমার এখানে বাকি এই যে যা আছে এগুলো, এগুলো বাকি যা আছে এখানে সব
হ্যাঁ, রত্নাগিরি যে দোকানে জিজ্ঞেস করেছে সব
200 টাকা,
250, 250।
250। এই লাইনটা পুরো 250 টাকা গাইস। আর ওইটাও 250, এটাও 250।
হ্যাঁ, ওই দোকান আর এই দোকান একই দোকান।
এই লাইনটা গাইস পুরো 250 টাকা দাম আছে এই ঠাকুরগুলো কিন্তু। এই যে এগুলো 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 150।
150। আচ্ছা, এটা কত না?
তো গাইস এখানে 150 টাকাতে এই ঠাকুরগুলো পেয়ে যাবে। লুজ আছে প্লাস সেট আছে। এটা এই লাইনটা
এখানে 4 দিন 5 দিন ব্যবসা করি।
এটা 300 টাকা এই লাইনে। এই লাইনে গাইস যে কোনো ঠাকুর আছে সব 300 টাকা কিন্তু। এই তো গাইস এখানে বাসি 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 পাওয়া যাচ্ছে দেখো, এই যে 10 টাকা করে এগুলো।
10 টাকা, এগুলো 25 টাকা,
আর 25 টাকা কোনগুলো? এগুলো 25 টাকা করে। গাইস এগুলো 25 টাকা দাম আছে এই যে।
এগুলো 50 টাকা।
আর এগুলো হচ্ছে 50 টাকা দাম আছে এই বাসিগুলো এরকম। তো বিভিন্ন রকমের এই স্টলে বাঁশি পেয়ে যাবে, বিভিন্ন রকমের ঠাকুর পেয়ে যাবে, প্লাস এই এরকম রথ পেয়ে যাবে। এই হাতে নিয়েছি আমি এরকম আছে ধরো, ঠিক আছে। আর এইরকম রথ তোমরা পেয়ে যাচ্ছ। তবে আরেকটা স্টলে চলে এসেছি, এখানে প্লেন রথ রয়েছে, আর প্লাস এরকম ঠাকুর রয়েছে দেখো।
হ্যাঁ, কি বলছেন?
এটা রথ দাদা, এই রথগুলো কি দাম আছে? উপরেগুলো
ওটা 140।
140। আর ঠাকুর কি দাম আছে উপরেগুলো? উপর লাইনটা
যা নেবেন সব 50 টাকা পেয়ার।
50 টাকা থেকে শুরু। শুধু 50 কোনগুলো? 50-এ
50-এর ওই সব, ওইটা হবে 50-এ, 50, এইটা হবে 70 টাকা, 70 টাকা, 50 টাকা,
এগুলো 50-এ, এটা 70 টাকা। আচ্ছা, আর ওই দিকেরটা ওটা 50 টাকা। আর নিচের লাইনে এটা
এইগুলো 50, এইগুলো সব 30 টাকা,
এগুলো 30 করে। এটা এই লাইনটা 30 টাকা। এগুলো কি দাম আছে? এগুলো এটা 50 দাম আছে।
बड़ा वाला इतना बड़ा क्या करेंगे?
আর এই নিচেরটা, নিচের এই লাইনটা, এই লাইনটা
ওটা 70 টাকা, এইগুলো সব 30,
এটা 70 টাকা দাম আছে। এটা ওটা 70। আর এই লাইনটা পুরো 30 এগুলো, তাই তো? তো দেখো এখানে 30 টাকা এগুলো পেয়ে যাচ্ছে এই ঠাকুরগুলো। এই দেখো,
10।
তো বাকি 10 টাকায় পেয়ে যাবে তোমরা এই স্টলটাতে। তো এরপরে আরেকটা স্টলে চলে এসেছি, এখানে প্লেন রথ রয়েছে, প্লাস দেখো এখানে থিমের রথ রয়েছে। কি দাম আছে এটা দিদি? 1800 টাকা দাম আছে। তো এই রথগুলো দেখো 1800 টাকা দাম আছে। খুব সুন্দর কিন্তু রথের ডিজাইনটা দেখো, থিমের রথ এগুলো কিন্তু। আর এইটা 2000 টাকা দাম আছে। এই রথটার দাম 2000 টাকা দাম আছে এটা। এই দেখো, দেখো এদিকে আরেকটা রথ আছে, এটা কি দাম আছে? 1600। আচ্ছা, আর প্লেন রথগুলো কি দাম আছে আপনার? আচ্ছা, 150, 200, 250 পেয়ে যাবে আপনার। 150, 200, 250, 300-তে তোমরা এই রথগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
এই ছোটোটা 80।
80 টাকা এগুলো। আর 80 টাকা, 100 টাকা এগুলো।
100 টাকা।
150 টাকা দাম আছে। এই উপরে ঠাকুরের 150 টাকা দাম আছে। বেশি ভেতরে আমি যেতে পারছি না, রথ রয়েছে তো। পিসগুলো যে বড় বড়, হ্যাঁ 150। ভাই তাই বড় যে সিঙ্গেল পিসগুলো দেখছো 1 2 3, ওগুলো হচ্ছে 150 টাকা দাম আছে। তো গাইস এখানে থিমের রথ রয়েছে প্লাস ঠাকুর আছে। কি দাম আছে এগুলো তোমার? হ্যাঁ এটা এটা
600, বড়টা 1000 টাকা।
এটা হচ্ছে 1600 টাকা দাম আছে। এটা এটা 600 টাকা দাম।
600।
আর তারপরে এটা এটা 600।
600।
আচ্ছা, তারপরে বড়টা এটা হ্যাঁ 1000। আর ঠিক আছে, এই বড়টার দাম 1000 টাকা আছে, আর এইগুলো হচ্ছে 600 টাকা দাম আছে। তোমার নাম কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে দেখাবো না, ঠিক আছে, তোমার ঠাকুর দেখাচ্ছি। আরে কি ঠাকুরের কি দাম আছে এগুলো? হ্যাঁ তাই ভিডিও করছি কেন?
কিনবে?
ভিডিও করলে কি হবে? ভালো তো। ও গাড়ি তো ভিডিও করতে বারণ করছে, তো বন্ধ করে দিচ্ছি, এখানে অন্য স্টলে যাচ্ছি, ঠিক আছে। তো গাইস হাতিবাগান রথের মার্কেট ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এর আগেও আমি এখানে দুবার ভিডিও করেছি, পয়লা বৈশাখ উপলক্ষে ভিডিও করেছিলাম, সরস্বতী পুজো উপলক্ষে ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি। এবছর আবার এবারে আবার করলাম, মানে রথের মার্কেটে ভিডিও করলাম। দেখতে এখানে খুব সুন্দর সুন্দর রথের কালেকশান, ঠাকুরের কালেকশান, তার বাঁশি সাজাবার জিনিস সব কিছু আছে এখানে। মানে থিমের রথ, প্লেন রথ, বিভিন্ন রকমের রথ, শোপিসের রথ, মানে শোপিসের দেখালাম রথ দেখালে তো, আর ঠাকুর দেখলে কি মানে কাঠের ঠাকুর দেখালাম তোমাদেরকে, সব কিছু দেখিয়ে দিয়েছি, কীভাবে আসতে হবে সেটা বলে দিয়েছি। এবার তোমাদের কাছ থেকে কতটা রেসপন্স পাবো এটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো এবার টাটা।